সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি যেই বাড়িটা এখন নিয়ে আসছি এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে দশ, কোনাবাড়ি এলাকায়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসা। আর এটা হচ্ছে সামনের প্লেসটা হচ্ছে এখানে ড্রেনেজ ব্যবস্থা সহ, আর সামনে একটু ফাঁকা জায়গা আছে। এই দেখতে পাচ্ছেন আশেপাশের অবস্থানটা দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা আছে। এখানে মিনি গার্মেন্টস, এই যে আশেপাশটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে বাসা। ঠিক এই বাসাটা থেকে জমির পরিমাণ হচ্ছে আট শতাংশ, আট শতাংশ। এটা হচ্ছে ড্রেনেজ। সেই সামনের জমিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফাঁকা জায়গা। এই যেটা ফাঁকা ফাঁকা জায়গা, কিছু কনস্ট্রাকশনের কাজের বাকি আছে। আর এটা হচ্ছে ড্রেনেজ। আর এটা হচ্ছে চল্লিশ ফিটের একটা প্রশস্ত রাস্তা। সামনে হচ্ছে কোনাবাড়ি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, ভেসিক। এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর। আমি সাইডটা নিয়ে নিচ্ছি, সাইডটা নিয়ে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইড। এটা চার ইউনিটের বাড়ি, বত্রিশশো স্কোয়ার ফিট। এটা আমি আরেকটা সাইড নিয়ে নিচ্ছি, যে দেখতে পাচ্ছেন ছয়তলা ফাউন্ডেশন, আর হচ্ছে গিয়া দুইতলা কমপ্লিট, তিনতলা ছাদ পিটানো। আমি উপরটাও দেখাবো। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা, এটা একটা ইউনিট, এটা একটা ইউনিট, আর এটা হচ্ছে আরেক ইউনিট, এটা হচ্ছে আরেক ইউনিট। এ হচ্ছে মোট চার ইউনিট। আমি ছাদ পর্যন্ত যাব। এটা হচ্ছে তিন তলার আর কি, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন তলার, তিন তলার ফ্লোরটা আমি দেখাইলাম। হ্যাঁ, এটা হচ্ছে তিনতলার ফ্লোর। হুম, এটা বত্রিশশো স্কোয়ার ফিটের, কিছু ফাঁকা জায়গা আছে।
এই সামনের আবার এটা দেখাইলাম, এই দেখতে পাচ্ছেন রাস্তাটা, এটা হচ্ছে সামনের রাস্তা। প্রত্যেকটা পাশে কিন্তু এটা বেলকনি আছে, যে দেখতে পাচ্ছেন ছাদটা আমি দেখাইলাম। প্রবাসী ভাই যারা আছেন অনেকেই এরকম ভাড়ার জন্য আর কি বাসা খুঁজেন যারা, তারা এই বাসাটা দেখতে পারেন। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ি আমবাগ এলাকায়, আমবাগ এলাকায় বেসিক ইন্ডাস্ট্রিয়াল এলাকা। অত্যন্ত সুন্দর একটা বাড়ি আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর পেজে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে আসবেন।